আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে বুধবার আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে এবং দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড শীত। এখন বাজে বেলা 12টা, এখন পর্যন্ত রোদ্রের দেখা একবারও পাই নাই। সকাল থেকে এই অবস্থা, শীতে কিছুটা গরুগুলা কাঁপছে, বাতাস আছে অনেক। তো এরই মধ্যে আমরা আজকের ভিডিওগুলো শুরু করলাম। দেখা যাক, আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল কিছু কিছু গরু দেখানোর চেষ্টা করি যেগুলো আগামী 25 কোরবানিতে বের হবে। প্রথমে শুরু করব তিনটা গরু দিয়ে, একটা সাদা দুইটা লাল। নিয়ে আসছেন একজন ব্যাপারী। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো তিনটা নিয়ে আসছেন, তিনটার মধ্যে সবচেয়ে ভালো জাত মনে হয় আপনার এটা।
জি ভাই, এটাই বেশি ভালো জাতের।
এটাই খুব ভালো জাত। এটাকে কি জাত ধরবেন আপনি?
এটা সাইওয়াল দিলেও দেওয়া যায়, কেউ বা আমার যদি কস বলে তাও বলা যায়।
শাহিওয়াল দিলেও দেওয়া যাবে, ব্রাহ্মা ক্রস বললেও বলা যাবে নাকি?
জি ভাই জান,
ব্রাহ্মা ক্রস বললে আমরা বলবো যে দর্শকের যদি পছন্দ হয় তবেই নিবে, আমাদেরকে গ্যারান্টি আমরা দিতে পারবো না যে হ্যাঁ আছে, শাহিওয়াল বলেই দিব।
তবেই নেবে না, আমরা সাইওয়াল বলি জ্বালা দিব।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে, দাঁতের কন্ডিশন কি?
বয়স 2 বছর পুষতে গেল ভাই।
2 বছর পুষতে গেছে।
জি জি,
আচ্ছা, তাহলে তো এটা আগামী কোরবানিতে বের হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ আগামী কোরবানিতে বাড়াবে।
সাদা কালার, সামনের দিকে ঘাড়ে একটু কালো আছে। দাম চাইলে কেমন চাওয়া যাবে আজকের বাজারে?
দাম এটা চাচ্ছি ভাই 1,22,000।
1,22,000 চাচ্ছেন।
জি
মোটামুটি কেমন সুযোগ সুবিধা থাকবে?
আছে, কথা বলার জায়গা আছে।
কথা বলার জায়গা আছে।
জি ভাই,
আচ্ছা, আপনি আরো গরু বেঁধে রেখেছেন এই পাশে, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটাও একটা বেশ সুন্দর গরু, নাভি কম্বল রয়েছে। তবে যেটা আমি বারবার বলছি যে শীতের কারণে গরুগুলা বাতাসে একটু কাঁপছে।
জি ভাই,
আমরা তো দুইটা তিনটা করে জ্যাকেট সোয়েটার পরে আছি, কিছুই নাই।
ওদের গায়ে তো আর কিছু নাই।
এটা কি জাতের?
এটাও সাইওয়াল গরু,
শাহিওয়াল জাতের। মোটামুটি কেমন বয়স হয়েছে এটা?
এটা দাঁত ভাঙার অবস্থায় চলে এসেছে,
দাঁত ভাঙার অবস্থায়, মানে যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা। এই গরুটার দাম কেমন চাইছেন?
এটার দাম চাওয়া 1,22,000, 18 হলে বিক্রি হবে।
এটা 1,18,000 হলে বিক্রি করবেন।
জি ভাই, এই যে পাশে
আচ্ছা, আপনার আর একটা গরু কোন পাশে? এই পাশে আছে। এটাও তো লাল কালারের, কালো আছে সামনের দিকে, এটাও নাভি কম্বল আছে। কি জাত ধরছেন?
এটা সিন্ধি ধরলে ধরা যায়, এটা দাঁত হয়েছে ভাই।
সিন্ধি ধরা যায়। এটা আবার দাঁত হয়ে গেছে।
জি ভাই,
দর্শক, দুই দাঁতের একটা সিন্ধি জাতের গরু, বয়সটা মোটামুটি যেহেতু হয়ে গেছে, তাহলে আপনারা এখন শুধু ফ্যাটেনিং করবেন, তাহলে 25 কোরবানিতে খুব ভালো মতো বিক্রি করতে পারবেন। এই গরুটা কেমন দামের মধ্যে বেচা কেনা হবে? দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম 15 ভাই।
চা 115, 1,07,000 হলে বিক্রি করে দেবেন।
জি, 7,000 হলে বিক্রি হবে। জি ভাই, তিনটাই গরু আমার।
তাহলে আপনি আজকে সব মিলে তিনটাই নিয়ে আসছেন। আচ্ছা, 1,07,000, 1,18,000, 1,22,000।
জি ভাই,
যে কেউ যদি চায় আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
0177 33 640 70।
0177 33 640 70। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা রাজশাহী সিটি হাটের অন্যতম একজন ব্যাপারীর কাছে আসলাম। তার কাছে 5টা গরু আছে। নাম হচ্ছে মোশাররফ ভাই, বাসা হচ্ছে সীমান্তবর্তী অঞ্চল চাঁপাইনবাবগঞ্জ রামচন্দ্রপুর হাট।
কয়টা ভাই? পাঁচটা?
জি
এগুলো তো বড় সাইজের গরু।
জি।
এটা ব্ল্যাক গরু, কি জাতের এটা?
sahiwal।
শাহিওয়াল। নাভি চূড়া আছে। দাঁত কি হয়েছে দেখাতে পারবেন?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁতের গরু, লম্বা চওড়া ফ্রেম। কেমন দাম চাচ্ছিলেন আজকের বাজারে এটা?
দাম চাচ্ছি 65।
1,65,000। কতটুকু ওজন হবে এটার?
ওজন আছে আপনার 4.5 মণ প্লাস।
4.5 মন প্লাস। 4.5 মনে 1,65,000 একটু বেশি হয়ে যাচ্ছে না?
চাচ্ছি এটা দাম যেটা হবে সেটা 1,40,000 হলে বিক্রি হবে।
বিক্রি রেট কত? 1,40,000 হলে বিক্রি করে দেবেন। দর্শক, এবার মোটামুটি একটা মাপের মধ্যে এসছে 1,40,000। তার মধ্যেও আপনারা কথা বলবেন, তাহলে আপনারা আরও একটু কম পাবেন। মোশাররফ ভাইয়ের কাছে আসলে ছাড় হবে ইনশাল্লাহ। মোশাররফ ভাই, দ্বিতীয় নম্বর গরুটাও তো একই সাইজের মনে হচ্ছে, সাইজে একই, ওজনও একই, হাইটটা শুধু একটু তফাৎ আছে, কালোটা থেকে এটা একটু হালকা একটু ছোট, কিন্তু গোস্ত আপনি একই রকম পাবেন।
একই সাইজে, ওজনও একই আছে।
এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ
এটা একটা শাহিওয়াল। এটার দাঁত ভেঙেছে?
হ্যাঁ, এটা দুধ
এটাও দুই দাঁত। এটার দাম কেমন হবে?
একই দাম।
একই দাম। দর্শক, 1,70,000 75 65 চাওয়া, তবে পেঁচাকেনার দাম ভাই বলেছেন 1,40,000।
এটা দুটা করে।
আচ্ছা, এবার একটু সাইজে তফাৎ আছে নাকি? এটা কি জাতের?
sahiwal।
এটাও শাহিওয়াল। এটারও চূড়া মাথা দেখেন। আসলে ভাইরা মোটামুটি গরু নিয়ে আসে খামারিদের জন্য নাকি ভাই?
ভালো। হ্যাঁ, আমার জন্য
বা যেই গরুগুলো একটু জাতে ভালো, বাড়বে তাড়াতাড়ি, সেই ধরনের গরুই থাকে। এটা কি জাতের?
sahiwal বললাম তো।
শাহিওয়াল। এটা দাঁত হয়েছে কি?
না, এটা বয়স নেই,
এটা বয়স হয় না। 25-এ গিয়ে এটা বের হওয়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে, হয়ে যাব।
সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা দেখতে যাব।
আচ্ছা, দিতে যাবে। দাম কেমন এটার?
এটার দাম চাইছি 35।
1,35,000। সুযোগ সুবিধা কেমন থাকবে?
20 হলে ছাড়বো এটা।
1,20,000 হলে ছেড়ে দিতে পারবেন। আচ্ছা, এই পাশেরটাতে এটা আবার দুই দাঁত।
এটা দুইটা। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আর আগের গরুটা দুইটা যে মনে হচ্ছে একই সাইজের, একই সাইজের, একটা দাঁত হয়েছে একটা দাঁত হয় না নাকি?
দুটাই একই সাইজ।
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন আজকে?
হ্যাঁ, বয়স হয়েছে। এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটাও 35।
1,35,000। সেক্ষেত্রে সুযোগ সুবিধা
20,000 হলে ছাড়বো।
20 হলে ছাড়তে পারবেন। আচ্ছা, শেষেরটা দেখান আমাদেরকে। এটা কি জাতের?
এটা দেশি সাইজ।
দেশি সাইকেল ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কি খামারিরা নিতে পারবে?
কেন পারবে না? এটা ফের দাঁতা।
দাতা। আচ্ছা আচ্ছা, এই জায়গাটাতে মনে হচ্ছে একটু চুলকানি হোক, যাই কারণে হোক,
না না, ওটা এমনি ময়লা, ময়লা।
ময়লা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এটা ঠিক হয়ে যাবে।
এটা ময়লা ভরা।
এ পাশটা দেখান একটু দর্শক। আসলে গরুগুলো শুয়ে থাকে যে জায়গাটা, সেই জায়গাটা একটু পানি লেগে লেগে এই অবস্থা হয়েছে। দাম কেমন এটার ভাই? এটার দাম
এটার দাম চাইছি 25।
25। ক্রেতা এসছে, কথা বলেন আপনি তাহলে 15 হলে ছাড়তে পারবেন।
হ্যাঁ, এটা 15 হলে আমি ছাড়বো।
দর্শক, মোশাররফ ভাই অলওয়েজ টাইম খামারি গরু নিয়ে আসে।
এবং দেখতেই পাচ্ছেন যে খামারিরাই তার গরু অলরেডি দেখছে। এই যে দ্বিতীয় গরুটা আমরা দেখছিলাম, এইটা দেখছি। মোশাররফ ভাই এক মিনিট, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, দুটো বয়স হয়েছে। 01790
01790
144 976।
144 976। যে কেউ যদি চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশনগুলো করতে পারেন। বন্ধুরা, আমরা আরও একজন গৃহস্থের কাছে আসলাম, তার দুইটা গরু আছে, দুইটাই লাল। এই দুইটা নিয়ে আমরা কথা বলি যদি। তো চাচা, কোথায় থেকে আসছেন আপনার গরু নিয়ে? কাকন থেকে। আচ্ছা আচ্ছা, আপনারা এই গরুগুলো কি কিনে নিয়ে আসেন গ্রাম থেকে?
হ্যাঁ, গ্রাম থেকে।
এই গরুটা দাঁতে হয়েছে?
এটা জুতা।
দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন আজকের হাটে?
এর দাম যা আছে 35 চাইছি, দাম বলছে 12, 13, 14।
1,35,000 চাচ্ছেন। মোটামুটি দাম বলছে 12-13 বলছে। এগুলো ওজনে কেমন হতে পারে?
এটা তো আমরা হিসাবে 5 মণ ধরে কিনেছি।
5 মণ ধরে কিনলে তো এত কম দাম হওয়ার কথা, কারণ লাল গরু যেগুলো আছে দেশি যদিও হয় তাও মোটামুটি 30,000 টাকা মন যাচ্ছে। এই গরুটা আপনার দেখা যাচ্ছে যে 4 মণ বা মাইনাস কিছু হবে।
না, আমরা 5 মণ ধরে কিনে কিন্তু 10 কেজি এদিক ওদিক বলতে পারছি না।
10 কেজি এদিকে ওদিকে আপনার কিনেছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি 35 চেয়েছেন, 1,12,000 পর্যন্ত দাম পেয়েছেন। আচ্ছা, এইটা কি অবস্থা এটা?
এটা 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 বয়স হয়নি।
জি, এটা বয়স হয় নাই, এটা দেশালের ক্রস আছে দর্শক, শাহিওয়াল দেশাল।
হ্যাঁ, এটা দাম 10-এর নিচে দাম বলছে।
এটার দাম চাচ্ছেন কত? 10-এর নিচে বলছে। আপনারা চেয়েছেন কত?
আমরা চাচ্ছি এটা ধরেন যে 28, 30।
28-30। দর্শক, এই গরুগুলো কিন্তু আমাদের চাচাদেরকে মোটামুটি 3.5 মণ প্লাস ওজন ধরে দাম দিচ্ছে, আর এইটা মোটামুটি 4 মণে কিছু কম ধরে দিচ্ছে। আগের ওইটার তুলনায় এটাতে আপনার দা একটু গোস্ত বেশি হবে,
এটার মালও দামও বেশি আছে।
মাজা টাজা বেশি মোটা আছে, দামও বেশি হবে এটার। তো এই ধরনের গরু যারা নিতে চান, খামারি অথবা যেগুলো কাটার গোস্তের গরু, সেই গরুগুলা এই হাটে পাবেন আপনি প্রতি রবিবার বুধবার আসবেন সকলে। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।